আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ের আজকে হচ্ছে পর্ব নাম্বার দুই। তোমরা যারা প্রথম পর্বটি দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই পর্বটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বটি দেখে আসবে এবং অন্যান্য যে অধ্যায়গুলো সেই অধ্যায়ের ভিডিওগুলো কিন্তু সেই প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। তোমরা অনুরোধ রইল সেই ভিডিওগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব দুইয়ে আলোচনা করব সূত্র দুই নিয়ে। আমি গত পর্বে সূত্র এক নিয়ে ডিটেলস আলোচনা করেছি এবং কিভাবে এই যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হয় এক নাম্বার সূত্র দিয়ে, সেটাও আমি তোমাদের গত পর্বে শিখিয়েছি। তো তোমরা অবশ্যই সেই ভিডিওটি অর্থাৎ পর্ব এক দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সূত্র দুই আলোচনা করব। আর তোমরা কে কে সূত্র একটি তোমার অর্থাৎ সূত্র নাম্বার এক তোমরা মুখস্থ করেছো অর্থাৎ আয়ত্ত করেছো, অবশ্যই তোমাদের নামটি কমেন্ট বক্সে লিখে যাবে। আর যারা এখনো হোমওয়ার্কটি তোমরা জমা দওনি, তোমরা জমা দিয়ে দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে সূত্র দুই হচ্ছে, সূত্রটি হচ্ছে A minus B whole square equal A square minus two A B plus B square. এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। এই সূত্রটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা মনে রাখবে যে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। তো এটা কিভাবে আসছে, এই যে এখানে প্রমাণ করে দিয়েছে যে এ মাইনাস বি হোল স্কয়ারের অর্থ মানে কি, যে এ মাইনাস বি কে এ মাইনাস বি দ্বারা গুণ, অর্থাৎ দুইবার লিখবো। তো এখানে এই যে এখানে বলছে A minus B whole square equal A minus B into A minus B, অর্থাৎ এ কে যদি আমরা এ দিয়ে গুণ করি তাহলে পাবো এই যে এখানে বসে আছে A into A minus B, আবার মাইনাস বি দ্বারা আমরা এ মাইনাস বি কে গুণ করলাম, তাহলে এই যে এ দিয়ে এ গুণ করলে এ স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস এ দিয়ে আমরা বি কে গুণ করলে এ বি, তারপর হচ্ছে মাইনাস বি কে এ দ্বারা গুণ করলে হবে বি এ, তারপর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস বি কে বি দ্বারা গুণ করলে হবে বি স্কোয়ার, এটাই। তারপর হচ্ছে A square minus A B minus এটাকে আমরা এই যে উল্টিয়ে লিখবো যে A B plus B square, তাহলে এখানে যে এ বি মাইনাস এখানে মাইনাস, অর্থাৎ মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তাহলে হচ্ছে A square minus two A B plus B square. এই হচ্ছে আমাদের সূত্র। অর্থাৎ কিভাবে সূত্র আসছে তোমরা এই যে প্রমাণ করে দিলাম, এখানে বুঝে নিও। তো এখানে এই যে বাংলা সূত্র লিখেছে যে দুইটি রাশির বিয়োগফলের বর্গ প্রথম রাশির বর্গ মাইনাস দুই গুণ প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি গুণ দ্বিতীয় রাশির বর্গ। তো বিষয়টা এখানে কি বলছে যে লক্ষ্য করি দ্বিতীয় সূত্রটি প্রথম সূত্রের সাহায্যেও নির্ণয় করা যায়। আমরা যে প্রথম সূত্রটি পড়ছিলাম, প্রথম সূত্রটি কি তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও তো, যে A plus B whole square সমান A square plus two A B plus B square. এটা হচ্ছে আমাদের সূত্র নং ওয়ান, সূত্র নং তো ওয়ান।
এটা হচ্ছে সূত্র এক। তো এখানে বলছে যে সূত্র দ্বিতীয় সূত্রটি আমরা প্রথম সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারি। কিভাবে? এই যে এখানে দেখো A plus B whole square equal A square plus two B plus B square, এটা হচ্ছে প্রথম সূত্র। তো এখন যদি আমরা A minus B whole square লিখি তাহলে হবে যে A plus minus B whole square equal square plus two A B plus B square, অর্থাৎ বি এর পরিবর্তে আমরা মাইনাস বি বসিয়ে যদি করি তাহলে আমাদের এই যে দ্বিতীয় সূত্রটি হয়ে যাবে square minus two B plus B square. তো এটা হচ্ছে আমাদের সূত্র, তো এটা তোমরা মনে রাখবে। অনুসিদ্ধান্ত দুই নম্বর সূত্র হচ্ছে A square plus B square. আমরা গত পর্বে অনুসিদ্ধান্ত এক এবং সূত্র নাম্বার এক শিখেছি, আর আজকে সূত্র দুই এবং অনুসিদ্ধান্ত দুই শিখতেছি। তো এখানে হচ্ছে A square plus B square সূত্র। তো A square plus B square প্রথম অনুসিদ্ধান্ত ছিল যে A plus B whole square whole square minus two A B, এটা হচ্ছে প্রথম সূত্র। আর এখন এটা হচ্ছে দ্বিতীয় সূত্র যে এই যে A minus B A minus B whole square plus two A B, আর এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে কিভাবে সূত্রটি হয়েছে এই যে তোমরা প্রমাণ করলে দেখো যে আমরা জানি A minus B whole square equal A square minus two A B plus B square. তো এখন যদি আমরা এই যে মাইনাস টু এ বি এটাকে যদি আমরা সমান চিহ্নের বাম সাইডে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যাবে। আর এখানে বলছে যে উভয় পক্ষকে মাইনাস টু এ বি দ্বারা কি করলি যোগ করলে আমরা এটা পাবো। তাহলে এই যে এখানে যোগ করা হয়েছে আর এখানেও টু এ বি দ্বারা যোগ করা হয়েছে, তাহলে এখানে এই minus two A B minus two A B কাটা, তাহলে শুধু এখানে স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার। তারপর আমরা কি করব, এই স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এটা সামনে আনবো আর এই সাইডকে আমরা পিছনে নেবো যে A minus B whole square plus two A B. তাহলে আমাদের এই যে সূত্রটি হয়ে গেছে যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A minus B whole square plus two A B, এটাই হচ্ছে অনুসিদ্ধান্ত দুই নম্বর সূত্র। তো এইসব বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো এখন বিষয়টা আমরা এই যে দ্বিতীয় সূত্র দ্বারা কিভাবে বর্গ নির্ণয় করতে হয় সেটা আমরা শিখব। তো এখানে উদাহরণ পাঁচ বলছে যে পি মাইনাস কিউ এর বর্গ নির্ণয় করো। তো আমরা গত পর্বে বলেছিলাম যে বর্গ মানে হচ্ছে এই যে ব্রেকেট দিয়ে একটা স্কোয়ার দেওয়া টু। তো এখানে এই যে পি প্লাস কিউ এর বর্গ নির্ণয় করবো, তাহলে হচ্ছে P minus Q whole square. তো A minus B whole square সূত্র, A minus B whole square সূত্র কি আমি এখানে লিখে দিচ্ছি যে A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square, এইটা। তাহলে এই যে এ স্কোয়ার, এ কে আমরা পি ধরছি, তাহলে এর জায়গায় আমরা পি বসাবো, পি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস টু এ বি, যে মাইনাস টু এ মানে কি, এ মানে হচ্ছে পি আর কিউ মানে হচ্ছে বি, তাহলে যে A B plus B square, তারপর এই যে পি স্কোয়ার মাইনাস এটা গুণ করে নিব যে two P Q minus Q square, এটা হচ্ছে অ্যান্সার। তারপর ফিরে তোমরা উদাহরণ ছয় নাম্বার দেখো যে এখানে বলছে Five x minus three y এর বর্গ নির্ণয় করো। তো এখানে আমরা কি করব, এই যে ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিব, তাহলে এই ফাইভ এক্স কে আমরা এ ধরে নিব আর থ্রি ওয়াই কে বি ধরে নিব, তাহলে আমাদের এই যে হয়ে গেছে। এই সূত্র থেকে থেকে বসাবো যে এ স্কয়ার, এস মানে কি ফাইভ এক্স, এই যে ফাইভ এক্স তারপর স্কয়ার আছে স্কয়ার মাইনাস টু এ, এই যে এখানে টু এ বি, তাহলে টু এ এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্লাস বি স্কয়ার। তাহলে এরকম আমরা স্কয়ার বানাবো যে পাঁচ দুইবার, অর্থাৎ ফাইভের উপর স্কয়ার মানে পাঁচ দুইবার, যে পাঁচ ফাইভ ইন্টু ফাইভ অর্থাৎ পাঁচ পাঁচ পঁচিশ, এক্স স্কয়ার মাইনাস পাঁচ দুগুণা দশ আর তিন দশে অর্থাৎ তিন দশে কত ত্রিশ, তারপর এক্স ওয়াই আর তিন তিন নয় ওয়াই স্কয়ার, এটা হচ্ছে অ্যান্সার। উদাহরণ সাত, উদাহরণ সাত এখানে বলছে যে নাইনটি এইট এর বর্গ নির্ণয় করো। তো আমরা গত পর্বে এরকম সংখ্যা দিয়ে বর্গ কিভাবে নির্ণয় করতে হয় শিখেছি। তো এখানে যেহেতু নাইন নাইনটি এইট আছে, তাহলে আমরা ওয়ান হান্ড্রেড ধরে নিব, অর্থাৎ ওয়ান হান্ড্রেড থেকে কত বিয়োগ দিলে কত বিয়োগ দিলে যে এখানে নাইনটি এইট হবে, তাহলে কত হবে দুই। তাহলে আমরা এখানে লিখবো যে hundred one hundred minus two whole square, অর্থাৎ এই হান্ড্রেডকে আমরা এ ধরবো আর টু কে ধরবো বি, তাহলে যে A square minus two A B plus B square. আর এই যে ওয়ান হান্ড্রেডের উপর স্কোয়ারের একটি টেকনিক আমরা গত পর্বেই বলেছিলাম যে ওয়ান হান্ড্রেড স্কোয়ার মানে হচ্ছে এই যে চারটা শূন্য তোমরা দেখতে পাচ্ছ, এই চারটা শূন্যকে আমরা কি করব যে মনে মনে বাদ দিব, মনে মনে বাদ দিয়ে কি করব, এখানে আমি যেহেতু ওয়ান রয়েছে এখানে ওয়ান আর এখানে ওয়ান, তো ওয়ান একে ওয়ান আর শূন্য চারটা এই চারটা দিয়ে দিলাম, এই হলো গেল দশ হাজার। তারপর এটাকে গুণ করব দুইশো আর দুইশো গুণ করলে হবে চারশো, তারপর হচ্ছে এখানে দুই গুণা চার, তারপর এটা এটা বিয়োগ করব আর এটা যোগ করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো I hope বিষয়টা তোমরা উদাহরণগুলো বুঝতে পেরেছো। তো এখানে কাজ দেওয়া আছে, তো আমি তোমাদের কাজটি সমাধান করে দিচ্ছি, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এখানে আমি এখানে দেখাই, তো প্রথমে কি ছিল যে এই যে ফাইভ এক্স, এখানে দেখাই যে এক number five x minus three, এটাকে আমরা বর্গ করবো, তারপর যে ব্র্যাকেট স্কোয়ার দিয়ে দিব, তারপর এটা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তাহলে A square minus B square সূত্র আমি এখানে উপরে লিখে নেই যে A minus B A minus B whole square equal A square A square minus two A B plus B square, এটা হচ্ছে সূত্র। তো প্রিয় সূত্র এখন আমরা কি করব, এখন আমরা এই যে সূত্র থেকে থেকে বসাবো, এই ফাইভ এক্স কে আমরা এ ধরে নিলাম আর থ্রি কে আমরা বি ধরে নিলাম, তাহলে এখানে কি হচ্ছে যে এ স্কোয়ার, এ স্কোয়ার আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো A square minus two A যেহেতু আমরা ফাইভ এক্স কে এ ধরে নিয়েছি, তারপর বি হচ্ছে three plus B square, B হচ্ছে কত থ্রি, এই যে শেষ। তাহলে এখন স্কোয়ার করবো যে পাঁচ পাঁচে পঁচিশ এক্স স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস, এই যে গুণ করবো যে পাঁচ দুগুণা দশ, আর দশের সাথে তিন গুণ করলে আমরা কত পাবো ত্রিশ, অর্থাৎ থার্টি, তারপর এক্স, আর এখানে যদি আমরা থ্রি কে স্কোয়ার করি তাহলে পাবো নাইন। এটা হচ্ছে অ্যান্সার। এই যে কাজ এক, এই কাজ একের অ্যান্সার হচ্ছে এটা। I hope সেটা তোমরা বুঝতে পেরেছ। এইভাবে কিন্তু আমরা এই যে টু থ্রি এবং এখানে কত ফোর, এইটা এইভাবে নির্ণয় করব। তো তোমরা টু থ্রি কি করবে যে হোমওয়ার্ক, তোমাদের হোমওয়ার্ক এই টু এবং থ্রি, আমি ফোর এখন করে দিচ্ছি, তোমরা এই টু থ্রি লিখে আমাদের যে Easy Edu যে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যে আমাদের গ্রুপ আছে, এই গ্রুপে তোমরা পোস্ট করবে, আমি সেখানে তোমাদের পোস্টটি অ্যাপ্রুভ করে দিব, দেখবো কার কয়টা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন চলো তোমাদের চার নাম্বারটা আমি এখানে সমাধান করে দিই। তো এটা আমি মুছে নিচ্ছি। তো খুবই সিম্পল, এগুলো খুবই সিম্পল, তুমি দেখে দেখেও হলে কয়েকবার ট্রাই করবো, দেখবে যে পারবে। তো এখানে কত নাইনটি ফাইভ। তো এটাকে প্রথমে আমরা কি করব যে এ এবং বি আলাদা করব, তাহলে one hundred one hundred minus five, অর্থাৎ একশো থেকে আমরা যদি পাঁচ বিয়োগ দিই তাহলে কত পঁচানব্বই পাবো। তো এখন আমরা কি করব, এইটাকে যে সূত্র প্রয়োগ করবো যে square minus two B plus B square, তাহলে আমি এটা কালার চেঞ্জ করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখন আমরা এই যে সূত্র লিখবো যে A square square minus two A B plus B square, এই যে তাহলে একশো যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাবো দশ হাজার। এটা কিন্তু আমি টেকনিকে তোমাদের শিখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মাইনাস গুণ করবো যে দুইশো, একশো গুণ দুই দুইশো, আর দুইশোর সাথে পাঁচ গুণ করলে কত, এই যে একশো সরি দুইশো, দুইশোর সাথে আমরা পাঁচ গুণ করবো, তাহলে পাঁচ দুগুণা দশ, দশ আর শূন্য দুইটা, এই যে এক হাজার, এই যে এখানে কত হবে এক হাজার। তারপর হচ্ছে পাঁচে পাঁচে পঁচিশ। এখন আমরা জাস্ট কি করব, এইটাকে বিয়োগ করে দিই, এটার সাথে এটা বিয়োগ করবো, দশ হাজার থেকে এক হাজার বিয়োগ দিলে নয় হাজার, আর পঁচিশ যোগ করলে হবে কত, যে নয় হাজার পঁচিশ। এটাই হচ্ছে অ্যান্সার, এই যে এটা হচ্ছে অ্যান্সার।
তো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই যে কাজ চার নাম্বারটিও বুঝতে পেরেছো। এভাবে কিন্তু তোমরা এই যে দুই এবং তিন নাম্বার কাজটি সমাধান করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সূত্র দুই এবং অনুসিদ্ধান্ত দুই সূত্র কিভাবে প্রয়োগ করে বর্গ নির্ণয় করতে হয় শিখলাম। আমরা নেক্সট ভিডিওতে অনুসিদ্ধান্ত তিন এবং বাকি যে সূত্রগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে ওভারঅল কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর তোমরা এই হোমওয়ার্কটি অবশ্যই আমাদের গ্রুপে পোস্ট করবে, আমি সেখানে দেখব কে কে দিয়েছো। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।